বাজারের একটা শুটিং সিন, আমাদের সেট বানানো হচ্ছিল, তো হঠাৎ বৃষ্টি।
অলরেডি একজন হাসা শুরু।
এখানে আমাদের সবাই আছেন, যারা যারা ছিল আমাদের টিম মেম্বাররা, তারা আসলে বলতে পারবে, তারা রিলেট করতে পারবে। তো অনেক বৃষ্টি, এখন কোনো ছাতা নেই, আর ছাতা যাদের হাতে ছিল তারা নিজেদের মাথায় দিয়ে তাদের মতো চলে গেছে। তো আমরা সবাই একা। এখন আমাদের একটা বড় পলির নিচে আমরা, আমাদের যত টিমমেটরা ছিল সবাই একটার মধ্যে কোনো রকম করে এখন আমরা গাড়ি পর্যন্ত যাব। এখন গাড়ি কোথায়? গাড়ি হচ্ছে ওখানে একটা ছোট পাহাড় আছে, পাহাড়ের উপর গাড়ি, বাট অনেক বৃষ্টি ছিল। তো ওই বৃষ্টির মধ্যে আমাদের ডিরেক্টর স্যার যিনি আছেন, ভাইয়া রাখি ভাইয়া সবার আগে চলে যায়, অ্যান্ড অ্যাজ আ জেন্টলম্যান সে হচ্ছে গিয়ে হাতটা দেয়, অ্যান্ড সে হচ্ছে গিয়ে তুলে আনবে সবাইকে, যে সে উপরে চলে গেছে, সে সবাইকে একটা একটা করে উপরে নিবে। এখন তার হাতটা আমি ধরি আর ঠাস করে আমরা দুজন নিচে পড়ে যাই পাহাড় থেকে, কাদার মধ্যে আমরা একদম ভিজে যা অবস্থা যা ইচ্ছা তা। তো পরে ভাইয়ার অনেক হাসছিল। তো এটাই যেটা ছিল একটা ফান মোমেন্ট সবার জন্য, যে আমরা পড়ে কাদায় যা ইচ্ছা তা অবস্থা, ওইভাবে গাড়িতে বসে, এটা আসলে না ভুলার মতো একটা সিচুয়েশন।
একদম আমার ঠিক সামনে ঘটলো জিনিসটা আর কি। হ্যাঁ, আমার আর সাদিয়ার সামনে। এবং মানে তখন বিষয়টা হচ্ছে যে একটা বোধহয় ত্রিপল টাইপ কিছু একটা বা এরকম কোনো একটা লাইটের ছাতা হয়তো মাথায় নিয়ে আমি দাঁড়ায় আছি। সো এখন আমি কি এখন আমি যদি ওদের ধরতে যাই, আমিও ওদের সঙ্গে পিছলে পড়ে যাবো। প্লিজ।
কি হয়েছে?